Hey, what's up guys, welcome back to Minhaz Vloger YouTube channel. তো আজকে আমরা নতুন একটি ল্যাপটপ আনলাম এসার নাইট্রোর। তো আজকে আমরা এই এসার নাইট্রোর যতগুলো অ্যাক্সেসরি আছে তার সম্পর্কে সকল যাবতীয় তথ্য আজকে আপনাদের দিব। তো চলুন আর কোনো কথা নাই, ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, প্রথমে আজকে আমরা ল্যাপটপটি বের করে নিই। তো চলুন সবকিছু সরিয়ে রাখা যাক। তো আমরা এটা কাইটা রাখছিলাম। এই যে হচ্ছে ল্যাপটপটির বক্স, আল্লাহ রে প্রচন্ড ভারী। এই তো এই যে হচ্ছে ল্যাপটপটির বক্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার ভেতরে হচ্ছে ল্যাপটপ, যা আমাদের দেখার একটি জিনিস। তো এখান দিয়ে খোলা যায়, যে এটা কাটা ছিল, এখান দিয়ে কতগুলো ক্লিপ আছে, ক্লিপ আপনারা খুলে নেবেন। তো হয়ে গেল আমাদের খোলা ল্যাপটপ। তো এখন এটাকে বাইর করার পালা, তার জন্য এখানে একটা ই থাকে। এখানে তো অনেক কিছু দেখা যাচ্ছিল। একটা ল্যাপটপ ছিল, যেটা মানে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা সাইডের বক্স ছিল। আর এখানে কতগুলো কেবল ছিল, একটা চার্জার, একটা কেবল, আর একটা হচ্ছে গিয়া পিসি চলার জন্য বা পোর্ট যেটাই হোক। তো এখানে এটা রাখি। তো আজকে আমরা এটা বাইর করে দেখি এখন। তো এই যে হচ্ছে সেই ল্যাপটপটি, এই হচ্ছে ল্যাপটপটি। তো আপনারা দেখতে পারলেন এই যে ল্যাপটপটির সবকিছু অ্যাক্সেসরিজ। এখন এটা খোলা যাক, দেখি এটার অবস্থা, ভিতরে কি আছে কন্ডিশন। তো অবশ্যই প্রথমে সবাই সাবধানে খুলবেন, কারণ নতুন জিনিস। এখানে ছোট একটা ক্যামেরা আছে ভিডিও করার জন্য, এই যে দেখতে পাচ্ছেন সামনের ফেস ক্যামেরা। আর এখানে এই টাচ স্ক্রিন যেটা আছে। আর এখানে যত কেউ টাইপ করার জন্য ইয়ে আছে, কিবোর্ড। আর এখানে ছোট একটা লাইট থাকার কথা। এই যে পাওয়ার বাটন, যেটা দা অন করে, যেটা অন হয়ে গেছে অলরেডি। আর এই গিয়া, এটা হচ্ছে গিয়া কি কমো, জায়গায় কতগুলো ই ছিল, আরে কি কম স্টিকার টাইপের, কি করে এটা জানি না শিওর। তো আপনারা অবশ্যই যদি কেউ কিনেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আর খোলার পরে নতুন একটা ইন্টারফেস আসবে, তো এরকম আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো এখানে অনেকগুলো সফটওয়্যার ছিল, আর এখান দিয়ে এটা দেওয়া হয়েছে সবকিছু নাড়ায়, যার যেটা প্রয়োজন সেটা ঢুকবে, বাসা হোক উন্মুক্ত। তো আপনারা জায়গায় দেখতে পারলেন এখানে সুন্দর একটি ইয়ে আসলো পিকচার।
অবভিয়াসলি এখানে অনেকগুলোই ছিল। ল্যাপটপটির প্রসেসর হলো ইন্টেল i7 এর 13 জেনারেশনের, এর র্যাম হলো 16 জিবি এবং স্টোরেজ এসএসডি কার্ড লাগানো, যার ফলে তার স্টোরেজ হয়েছে 556 জিবি। তো আপনারা এরকম সামথিং পাবেন কিছু। এখানে অনেকগুলো ছিল, এখানে যেমন গুগল ছিল, তারপরে থেকে বিভিন্ন, আর যেটা সবচেয়ে বেশি বিখ্যাত এটা হচ্ছে মাইক্রোসফট।
বাংলাদেশ
তো এটা সবাই জানেন মাইক্রোসফট যার কাজগুলো, তো আপনারা অবশ্যই যদি কেউ ব্যবহার করে থাকেন ল্যাপটপ তারা অবশ্যই দেখতে পারবেন। আর এখানে ছিল জুম, এখানে ছিল টাইম ভিউয়ার্স, তারপরে থেকে কি বিভিন্ন টাইপের ইত্যাদি ইত্যাদি, তারপর হচ্ছে নেটওয়ার্ক, তারপর হচ্ছে দিস পিসি, তারপর হচ্ছে এসি, অভ্র কিবোর্ড না কি ছিল।
কম্পিউটার তাই
তো এখান থেকে আমার ভাষা মনে হয় চেঞ্জ করতে পারবেন আমার মতে বিভিন্ন টাইপের। আর এখানে ছিল ছোটোখাটো একটা সার্চ জন্য, এই যে এখানে সার্চ দেওয়ার জন্য ছোটোখাটো কিছু ছিল। তো আপনারা এখান দিয়ে অবশ্যই সার্চ দেওয়া কিছু দেখতে পারবেন। এই সবগুলো সব মাইক্রোসফটের ওয়ার্ড, এই যে মাইক্রোসফটের ওয়ার্ড, এই যে মাইক্রোসফট এক্সেল, এটা হচ্ছে পাওয়ার পয়েন্ট।
এক্সেল
আর এখানে গেলে দেখবেন আমরা একটা অ্যারো চিহ্ন, এখান থেকে নেটওয়ার্ক কানেকশন করা যায় এবং তার পাশেই ছিল ব্যাটারি, মানে ব্যাটারি সেভার আর নেটওয়ার্ক কানেকশনের ভেতর সাউন্ড, ব্যাটারি কানেকশন, ব্রাইটনেস, তারপর হচ্ছে বিভিন্ন এয়ারপ্লেন মোড, তারপর হচ্ছে সব কিছু পাওয়া যাবে এখানে টুকটাক। আর এখানে ছিল একটা ত্রিভুজের মতো, মানে বিমানের মতো এরো টাইপের, লোকেশন ইন ইউজ বাই কি যেন লেখা ছিল।
মেল বক্স,
তারপরে এটা হচ্ছে মেল বক্স, আর এটা হচ্ছে ইন্টারনেট অ্যাক্সেস, আর এখানে একটা এরো চিহ্ন ছিল।
মেল বক্স
আপনারা দেখতে পারলেন ল্যাপটপের যাবতীয় সকল কিছু। এবার আমরা ল্যাপটপের যত সব অ্যাক্সেসরিজ আছে তো আমরা সেগুলো এখন দেখাবো। তো ল্যাপটপের অ্যাক্সেসরিজগুলো দেখা যাক ভালো করে। তো আপনাদের এখন এটি জানার ইচ্ছা যে এটির দাম কত আছে, তো আমরা এটি ভিডিওর শেষে বলবো, তো অবশ্যই আপনারা দেখে নেবেন। পুরো ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, এবং যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। তো চলুন এবার একটা একটা করে দেখা যাক। এটা হচ্ছে মাউস, যাকে বাংলা ভাষায় বলে ইন্দুর। এটা হচ্ছে ওয়্যারলেস মাউস। আর এমনি তো যাবতীয় যা আছে কম্পিউটার বা পিসি তা সাধারণত তারযুক্ত থাকে, আর এটা হচ্ছে তার ছাড়া। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা বক্সের ভেতরে ক্যারি করা ছিল। আর এখানে ছিল একটা ফর্ম জাতীয় কিছু। এই যে হচ্ছে মাউস,
খুবই সুন্দর
মাউসটি খুবই সুন্দর, just wow, just looking like a wow. এখানে ছোট একটা কি যেন ছিল বুলটির মতো, রোলার মোলার কি যেন কয়। আর এই জায়গায় ডাইন পাশে একটা বোতাম আসলো, বাম পাশে একটা বোতাম আসলো, আর পিছনে একটা লাইট আসলো, আর এখানে একটা ব্যাটারি সিস্টেম আসলো।
ব্যাটারি সিস্টেম
এই যে আপনার দেখাচ্ছি, এইভাবে খুলতে হবে। এই যে এখানে একটা ব্যাটারি, তো ব্যাটারিটা হচ্ছে গিয়া ওই যে ঘড়ির ব্যাটারি যেগুলো সেগুলো লাগানো হয় এখানে, পেন্সিল ব্যাটারি। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কি জায়গায়, এটাকে ল্যাপটপে লাগানোর কারণে ওয়্যারলেস পাবে, এছাড়া আপনারা এটা দিয়ে কোনো ব্যবহার করতে পারবেন না। তার জন্য অবশ্যই আপনাদের এইটা খুলে তারপর আপনাদের ল্যাপটপে সংযোগ দিতে হবে, তাহলে ওয়্যারলেস পাবে। আর যখন এটা চালু করবেন তখন অবশ্যই এখানে লাইট জ্বলবে। তো এটা হচ্ছে মাউসের অ্যাক্সেসরিজ। তো আমরা এখন পরের প্রতি দেখাচ্ছি আপনাদের।
গাইস এখন হচ্ছে আপনাদের এটা দেখাইবো। একটু আগে যে ওয়্যারলেস ছিল, এখানে হচ্ছে এটা হচ্ছে তারালা মাউস বা তারালা ইন্দুর, যেটাই হোক। তো আপনাদের এখন এটা খুলে দেখাই। আর এখান থেকে খুব সাবধানে খুলবেন অবশ্য, যাতে ভেঙে ভেঙে না যায়। এই যে হচ্ছে ওয়ারলেস, মানে কি তার সুক্ত, এটা কোনো ব্যাটারি সিস্টেম নেই, এটা ডাইরেক্ট কানেক্ট করবেন তারপরে পাইবো।
লাগা তাহলে পাওয়া গেছে।
তো এই হচ্ছে গা এখান থেকে কোনো ভেতরে ঢুকে লিখবো, সাবধানে ঢুকাইবেন অবশ্যই যাতে না ভেঙে যায়।
উল্টে উল্টে
এইভাবে ঢুকাইবেন অবশ্যই, আপনারা ভালো করে দেখে নেবেন। এই যে দেওয়ার কারণে অবশ্যই এখানে একটা লাইট জ্বলবে, আপনারা দেখতে পাচ্ছেন লাইট জ্বলে গেছে অলরেডি। আর এখানে টুম করে একটা শব্দ হইব ব্লুটুথ টাইপের, যাই হোক। তো এই যে আপনারা দেখতে পারবেন এখন এখান থেকে পাচ্ছে এই যে আমাদের পুরুম পুরুম যেটা হচ্ছে গিয়ে তীর, সেটা সবকিছুর ভেতরে যাচ্ছে, দেখাচ্ছে। আরে কাজ করছেন,
কানেক্ট এটার উপরে রেখা।
আরে এখানে কি ছিল, এই যে পাইতেছে এখন সব স্মুথ ভাবে কাজ করছিল পুরো। আর এটা হচ্ছে একটা মাউস প্যাড, তো এটাকে দেখাচ্ছে আপনাদের। এই যে হচ্ছে মাউস প্যাড।
এটা কিবোর্ডের ময়লা পরিষ্কার করার জন্য
আর এটা হচ্ছে কিবোর্ডের ময়লা পরিষ্কার করার জন্য কিবোর্ড প্যাড, যা কিবোর্ডের যত ময়লা আবর্জনা আছে সব পরিষ্কার করা হয়। আপনারা এখন অনেক কিছু দেখতে পেলেন, তো বাদ বাকি আরো কিছু দেখানো যাক। এবার যা মেন মেন জিনিস আছে সেটি দেখানো যাক, এটার সাথে কি কি আছে আরো। তো আমাদের প্রথমে থাকবে কি মামা,
এই কি ওয়্যারলেস ব্লুটুথ, ওয়্যারলেস ব্লুটুথ হ্যাবিট
ও কোম্পানির নাম কি? তো আমাদের প্রথমে থাকবে ওয়্যারলেস ব্লুটুথ, কোম্পানির নাম আছে হ্যাবিট, আর দেখা যাচ্ছে H635 H633BT।
model,
কি?
এটা মডেল নাম,
তো এটা হচ্ছে মডেল নাম। এ জায়গা হচ্ছে গিয়া ইকিউ, তারপর ইকিউ মোড, তারপর হচ্ছে গিয়া এ জায়গায় ব্যাটারি সেভার 20 আওয়ার্স প্লে টাইম, বা মানে ব্যবহার করতে পারবেন, ওয়াচিং করতে পারবেন একসাথে।
20 ঘন্টা ব্যাটারি
আর এ জায়গায় ডুয়েল ডিভাইস কানেকশন, মানে দ্বিতীয়বার কোনো দুইটা একসাথে কানেক্ট করতে পারবেন, এরকম কিছু যাবতীয় দেওয়া ছিল। আর এখানে আরো অনেক কিছু ছিল। আপনার যদি কোনো সন্দেহ থাকে অবশ্যই এখানে স্ক্যানার কিছু আছে, তো আপনারা এখান থেকে কিউআর কোড বা যেটাই হোক কোনো একটা কিছু সার্চ দেখতে পারবেন, যেটা অরিজিনালি কি না সব কিছু সম্পর্কে জায়গায় দেওয়া থাকবে।
স্ক্যানার না ফুল।
তো এখন এটা খুলে দেখা একটু। তো এই যে বের হয়ে গেল আমাদের ব্লুটুথ ওয়্যারলেস, যেটা কানে দিতে খুবই ভালো লাগে। আপনারা যারা দেখবেন তারা অবশ্যই দেখতে পারবেন বিভিন্ন উচ্চমানের কান্ট্রি যেমন আমেরিকা, এসব দেশে সবাই এই জিনিসটি গিয়ে ব্যবহার করে থাকে।
এটার ভেতরে এটার জন্য ম্যানুয়াল অ্যান্ড চার্জারও আছে বিভিন্ন, বা আপনার কিনতে হবে না, যদি কোনো কিনতে হয় তাহলে এটা আপনার এক্সট্রা খরচ দিয়ে কিনতে হবে। আর এখানে ছিল এটা যাবতীয় সকল কিছু, এখানে দেখতে সুন্দরই লাগছিল। আর এখানে কতগুলো ছিল বোতাম, পাওয়ার অন, পাওয়ার বাটন, তারপরে হচ্ছে প্লাস মাইনাস ভলিউম কমানো বাড়ানো এবং চার্জার বাটন, তারপরে হচ্ছে আরও একটা মোবাইলের সাথে বা হেডফোন কানেক্টর, এরকম টাইপের বিভিন্ন জিনিস ছিল। তো এই জিনিসটি সবচেয়ে ভালো একটা অ্যাক্সেসরিজ দিক আমার কাছে লাগছে, যাদের মাথা অনেক বড়, যাদের মাথা ছোট জিনিস লাগে না, তো তাদের জন্য একটি ফিচার এটা অবশ্যই একটু বিশিষ্ট আছে।
ফিচার কয়
তো আপনাদের দেখতে অনেক বড় হওয়া যায়, যাদের মাথাটা অনেক বড় তাদের জন্য এটা পারফেক্ট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে যাদের মাথা বড় তাদের জন্য এটা সুন্দর একটি জিনিস হবে। আর এবং সে খুব কমফোর্টেবল ভাবে এটি পড়তে পারবে এবং এটাকে বেঁকানো যায়। তো দেখতেই পারলেন। তো এখন আমরা এটা ছেড়ে দিচ্ছি, তো সবকিছু রাখা যাক, সবকিছু খোলা যাক আলাদা আলাদা করে। তো এখন আপনার নিয়ে বড় সবচেয়ে বড় জিনিস, মনে হচ্ছে ল্যাপটপের চেয়ে বড় জিনিস এটা হচ্ছে পুরো ল্যাপটপের সাথে পুরো ফ্রি, দুটা রুমে বা আলাদা আলাদা রুমে দুই সাইডে থাকে, দুই সাইডে দুইটার জন্য এটা দুইটা থাকবে, একটা থাকলে হবে না, দুইটা থাকলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। এটা একই ফোন দিয়ে কানেক্ট করে সব জায়গায় কানেক্ট পাওয়া যায় এবং ল্যাপটপে এটা কানেক্ট হয়। তো আপনার এখন এটা খুলে দেখাবো। এখানে অনেক কিছু স্ক্যানার ছিল, এটার দাম, নেম অফ ইম্পোর্টেড, যাই অ্যাড্রেস অফ ইম্পোর্টেড, যে যাই আসলে অনেক কিছু আসলে এখানে। আরে অনেক কিছু আপনারা দেখতে পারবেন এখানে। দাম দম কি শিওর লেখা নাই? না, শিওর লেখা নেই। এটা সম্ভবত একটু খুলে দেখা যাক। এখান দিয়ে মনে হয় খুলে, আরে এটা খুলে দেখি এখন। আল্লাহ রে, এই যে হচ্ছে সকল জিনিস। তো এই যে হচ্ছে রাউটার, এখানে একটা দিয়ে ব্যবহার করার জন্য এখানে একটা বারকোড দেখতে পারবেন। এখানে হচ্ছে অ্যাপল স্টোর, অ্যাপলের জন্য, অ্যাপল মোবাইলের জন্য আলাদাভাবে। আর এবং হচ্ছে গুগল প্লে স্টোর থেকে আপনাদের এটা নামাতে হবে এবং কি আপনারা যদি স্ক্যানার করেন তাহলে অবশ্যই এটা গুগল প্লে স্টোর অটোমেটিক চলে যাবে এবং আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে একটা অ্যাপ আসবে। তো এখানে কি লেখা ছিল জানি না, সংখ্যা ছিল কতগুলা, 604000, যাই হোক এটা ছিল একটা। আর এখানে আরো ছিল, এই যে হচ্ছে গিয়া আমাদের router. Oh awesome, just looking like a wow. এখানে ওয়াইফাই লাইন লাগানোর জন্য এখানে কতগুলা পড়ছিল, আর এখানে চার্জ দেওয়ার জন্য একটা পড়ছিল। এটা মনে হয় ওয়্যারলেস স্বাভাবিক আমার মতে। দেখি দেখা যাক, জায়গাতে মনে হয় দুইটা বাটন ছিল, কি কি লেগে জানি না, তো এখন চলবো না মনে হচ্ছে।
চলবো না
আপনারা অবশ্যই এটা সুন্দর করে লাগাবেন বাড়ির দুই সাইডে, মানে সাইডে দুইটা, তো দুই সাইডে দুইটা লাগাবেন অবশ্যই সুন্দর করে, তাহলে পুরো ঘরের ভেতরে নেটওয়ার্ক পাবে এবং আপনারা খুব সুন্দরভাবে এটি চালাতে পারবেন।
দুই সাইডে দুইটা।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা, এই যে দুটোটাই সেম, কোনো পার্থক্য নাই, ডিফারেন্স নাই। তো এখন আমরা এটা খুলে দেখাই।
ম্যানুয়াল।
তো এখানে ছিল একটা ম্যানুয়াল, যা পরিবর্তে আমরা দেখতে পেলাম সিম্পল স্টাফ বেসিক যেটাই হোক। এখানে আপনাদের পুরো ম্যানুয়ালটি দেখানো হচ্ছে। এখানে কিউআর কোড আছে, কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটার পুরো তালিকা দেওয়া আছে। এখানে পিছনে কিছু, এটা ঘরের কোন স্থানে কোন স্থানে রাখবেন সেটি পুরো স্পষ্টভাবে ইংলিশে লেখা ছিল। তো আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন যে কিভাবে লাগাতে হবে। আর যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই কোনো ভিডিওতে দেখে নেবেন কিভাবে লাগাতে হয়। এখানে ছিল কতগুলো স্টেপ, যা আপনারা দেখতেই পারলেন, স্টেপ সবকিছু ভালোভাবে ব্যাখ্যা করতে পারবেন। আর এখানে ছিল একটি কার্ড, এই যে স্ক্যানের জন্য গ্যারান্টি কার্ড বা ওয়ারেন্টি কার্ড, মূলত হচ্ছে গ্যারান্টি কার্ড। এখানে পাসওয়ার্ড পাসওয়ার্ড অনেক কিছু ছিল, your configuration, তারপর ওয়াইফাই পাসওয়ার্ড, তারপর ওয়াইফাই নেম, বিভিন্ন জিনিস ছিল, তারপর ওয়াইফাই পাসওয়ার্ড নেম। আমাদের ল্যাপটপের সাথে একটি ব্যাগও দেওয়া হয়েছে উপহার, যাতে ক্যারি করার জন্য। ব্যাগটি খুবই সুন্দর ছিল। এখানে ছিল নেটো নাকি নাইট্রো, এখানে সুন্দর একটি মানে স্মুথ ব্যাগ, আর ভেতর দিয়ে টোটাল একটা ছিল, রাবার ছিল ল্যাপটপ রাখার জন্য। আর এখানে দুইটা তিনটা বাক্স ছিল, মানে বিভিন্ন কিছু রাখার জন্য, মাউস মাউস যা ছিল। তো এটা টোটালি মানে ল্যাপটপের ব্যাগ। এছাড়া আপনি বই খাতা ব্যবহার করতে পারবেন এটা, কারণ বই খাতার জন্য ওরকম সিচুয়েশন নাই এটা। আর এখানে ছোট ছোট দুইটা চেন ছিল, যদি কোনো কিছু রাখার প্রয়োজন হয় তাহলে এখানে ল্যাপটপে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস রাখা যায়, কাগজপত্র বা ডকুমেন্ট।
তো গাইস, এই ল্যাপটপটির সকল কিছু পার্টস পুর্টস নিয়ে সব মিলিয়ে 1,56,000 টাকা পড়েছে। আপনারা যারা কিনতে চান তাহলে অবশ্যই আপনারা বসুন্ধরা কমপ্লেক্স থেকে কিনে আনবেন, কারণ ওখানে কোনো জিনিস খারাপ পাবেন না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।